মার্কেটিংয়ের দুনিয়াটা আসলে কোন দিকে যাচ্ছে? এর ভবিষ্যৎ কি পুরোপুরি AI-এর হাতে চলে যাবে, নাকি মানুষের আবেগ আর বুদ্ধির ছোঁয়াটা সবসময় দরকার হবে? এই প্রশ্নটা নিয়েই আজকে আমরা একটু গভীরভাবে জানার চেষ্টা করব। চলুন শুরুতেই একটা ছোট্ট পরীক্ষা হয়ে যাক। স্ক্রিনে দুটো মার্কেটিং লাইন দেখতে পাচ্ছেন, তাই না? এর মধ্যে একটা লিখেছেন একজন মানুষ আর অন্যটা তৈরি করেছে AI। একটু ভেবে দেখুন তো, কোনটা কার লেখা হতে পারে? উত্তরটা কিন্তু আমরা এই আলোচনার শেষেই দেব। তো আমাদের আলোচনার প্রথম ধাপে আমরা দেখব গতি আর খরচের লড়াইটা, মানে AI আসলে ঠিক কতটা ফাস্ট আর কতটা সাশ্রয়ী। চলুন খুঁজে বের করা যাক। 90% সংখ্যাটা দেখেই চমকে যাওয়ার মতো। সুপারেজিয়ের তথ্য বলছে, ডেটা এন্ট্রি বা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার মতো যে কাজগুলো বারবার করতে হয়, সেগুলো AI মানুষের চেয়ে প্রায় 90% দ্রুত করে ফেলতে পারে। ভাবুন তো, এটা কত বড় একটা গতির পার্থক্য। আর এই গতির প্রভাবটা কিন্তু সরাসরি পারফরমেন্সের উপর পড়ে। রেস কনফারেন্সের এই ডেটা দেখুন। AI চালিত ক্যাম্পেনের রিচ, এঙ্গেজমেন্ট আর কনভার্সন রেট সাধারণ ক্যাম্পেইনের থেকে 300 থেকে 400% পর্যন্ত বেশি, অথচ প্রতিটা লিড আনার খরচ প্রায় অর্ধেক। সংখ্যাগুলো কিন্তু পরিষ্কারভাবেই অনেক কিছু বলে দিচ্ছে। এর পেছনের আসল কারণটা হল ডেটা অ্যানালাইসিস করার ক্ষমতা। একজন মানুষ যেখানে বিশাল পরিমাণ ডেটা ঘাঁটতে গিয়ে হিমশিম খায়, AI সেখানে প্রায় 10 গুণ দ্রুত সে ডেটা বিশ্লেষণ করে ফেলতে পারে। আর এটাই কিন্তু AI-এর দক্ষতার মূল চাবিকাঠি। বেশ, গতি আর দক্ষতার লড়াইয়ে AI যে অনেক এগিয়ে তা তো বোঝাই যাচ্ছে। কিন্তু মার্কেটিং তো শুধু সংখ্যার খেলা নয়, তাই না? আসল প্রশ্নটা তো আসে সৃজনশীলতা বা ক্রিয়েটিভিটি নিয়ে। AI কি আদৌ মানুষের মতো সৃজনশীল হতে পারে? তাহলে কার শক্তি কোথায়? দেখুন, ডেটা অ্যানালিসিস, স্পিড আর একঘেয়ে কাজগুলোতে AI সেরা। কিন্তু যখনই ব্র্যান্ডের জন্য বড় কোনো শক্তি তৈরির প্রশ্ন আসে বা কোনো দেশের সংস্কৃতি বুঝে মার্কেটিং করার কথা হয় কিংবা কোনো আবেগঘন গল্প বলা দরকার পড়ে, তখন কিন্তু মানুষই এগিয়ে। তার মানে এরা আসলে একে অপরের প্রতিযোগী নয়, পরিপূরক। মার্কেটিং প্রফসের অ্যান হ্যান্ডলি ঠিক এ কথাটাই বলেছেন। তার মতে AI হয়তো প্যাটার্ন ফলো করতে পারে, কিন্তু সত্যিকারের ক্রিয়েটিভিটির জন্য মানুষের যে একটা ইনটিউশন বা সজ্ঞা কাজ করে, সেটার কোনো বিকল্প এখনও নেই। তার মানে মানুষের ভূমিকা এখনও ভীষণ জরুরি। যেমন একটা ব্র্যান্ডের নিজস্ব ভয়েস তৈরি করা, বড় কোনো ক্রিয়েটিভ কাজের নির্দেশনা দেওয়া, গ্রাহকদের আবেগ বোঝা, আর সবচেয়ে জরুরি হল AI-কে দায়িত্বের সাথে ব্যবহার করা। এই কাজগুলো কিন্তু মানুষের হাতেই থাকা দরকার।
আচ্ছা, এত সব আলোচনার পর সবচেয়ে বড় যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, মার্কেটারদের চাকরি কি তাহলে ঝুঁকির মুখে? এই বিষয়ে যে তথ্যগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু বেশ মজার আর কিছুটা বিরোধাভাসী।
একদিকে একটা বেশ উদ্বেগজনক ছবি আমরা দেখতে পাই। ধারণা করা হচ্ছে শুধু 2025 সালের মধ্যেই টেক সেক্টরে প্রায় 78,000 চাকরি চলে যেতে পারে, কারণ মাইক্রোসফট বা IBM-এর মতো বড় কোম্পানিগুলো AI-এর ব্যবহার অনেক বাড়িয়ে দিয়েছে। সংখ্যাটা কিন্তু মোটেও ছোট নয়।
কিন্তু মজার ব্যাপার হলো, the CMO survey যখন মার্কেটারদের নিজেদেরকেই জিজ্ঞেস করল, তারা কিন্তু খুব একটা চিন্তিত নন। বর্তমানে তাদের উদ্বেগের মাত্রা স্কেলের 7-এর মধ্যে মাত্র 1.8। হ্যাঁ, তারা মনে করেন 3 বছর পর হয়তো এই চিন্তাটা একটু বাড়বে, কিন্তু সেটাও খুব বেশি নয়।
তাহলে আসল ব্যাপারটা কি? ডক্টর গিলিয়ান হাম্মা এর এই কথাটা সম্ভবত সবচেয়ে ভালোভাবে পুরো বিষয়টা ব্যাখ্যা করে। তিনি বলছেন, AI মানুষকে চাকরি থেকে সরাবে না, কিন্তু যে মানুষ AI ব্যবহার করতে জানে সে অন্যদের চেয়ে অনেক এগিয়ে যাবে। তার মানে আসল ঝুঁকিটা AI নয়, আসল ঝুঁকি হলো AI ব্যবহার না করে পিছিয়ে পড়া।
এই সমাধান তাহলে কোথায়? উত্তরটা হলো একটা হাইব্রিড মডেলে। মানে AI এবং মানুষ একা একা নয়, বরং একসাথে মিলে কাজ করলেই সবচেয়ে ভালো ফলটা পাওয়া সম্ভব। চলুন দেখি একসাথে কাজ করার সেরা উপায়টা কি হতে পারে।
আর এটা শুধু মুখের কথা নয়, ডেটাও কিন্তু এই হাইব্রিড মডেলকেই সমর্থন করছে। যে টিমগুলো AI আর মানুষকে একসাথে কাজে লাগায়, তারা অন্যদের চেয়ে তাদের content marketing থেকে 42% বেশি রিটার্ন অন ইনভেস্টমেন্ট বা ROI পায়। এটা কিন্তু একটা বিশাল পার্থক্য তৈরি করে দেয়।
তো কিভাবে এই হাইব্রিড পথে হাঁটা শুরু করা যায়? একদম প্রাথমিক পর্যায়ে চ্যাট জিপিটির মতো টুলগুলো নিয়ে এক্সপেরিমেন্ট করা যেতে পারে। আর যারা আরেকটু এগিয়ে যেতে চান, তারা অ্যাডভান্সড প্রম্পট ইঞ্জিনিয়ারিং শিখে AI-কে নিজেদের দৈনন্দিন কাজের অংশ বানিয়ে ফেলতে পারেন। মনে আছে একদম শুরুতে একটা পরীক্ষা দিয়েছিলাম আমরা? এবার সেটার উত্তর দেওয়ার সময় হয়েছে। ভ্যারিয়েন্ট এ, যেটা বেশ ফর্মাল আর সাজানো গোছানো ছিল, ওটা আসলে AI এর লেখা। আর ভ্যারিয়েন্ট বি, যেখানে সরাসরি আপনার প্রতিযোগীর কথা বলে একটা খোঁচা দেওয়া হয়েছে, ওটা একজন মানুষের লেখা। এই যে একটু আক্রমণাত্মক আর আবেগঘন সুর, এটাই এখনও মানুষের সিগনেচার স্টাইল।
তাহলে ভবিষ্যৎটা কোন দিকে যাচ্ছে? একটা নতুন কনসেপ্ট এখন খুব আলোচনায় আসছে, যার নাম অ্যাজেন্টিক AI। এটা এমন এক ধরনের AI যা শুধু আপনার কথায় কন্টেন্ট বানিয়ে দেবে না, বরং মানুষের সাহায্য ছাড়াই নিজে থেকে কোনো কাজ শুরু করতে, পরিকল্পনা করতে এবং শেষ করতে পারবে। মানে সে শুধু পরামর্শ দেবে না, কাজটাও করে দেবে।
আর এখানে আমরা আজকের আলোচনাটা শেষ করছি একটা বড় প্রশ্ন রেখে। একবার ভেবে দেখুন তো, কি হবে যখন AI শুধু আমাদের পরামর্শই দেবে না, বরং আমাদের হয়ে নিজে থেকেই বড় বড় কৌশলগত সিদ্ধান্ত নিতে শুরু করবে? এই প্রশ্নটার উত্তরের মধ্যেই হয়তো মার্কেটিংয়ের আসল ভবিষ্যৎ লুকিয়ে আছে।